নতুন একটি রেসিপির সাথে সুস্মিতাস কিচেনে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব বাঙালির খুবই প্রিয় সর্ষে ইলিশের রেসিপি। ইলিশ মাছ এমন একটি মাছ যেভাবেই রান্না করুন না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে আর একদম কম সময়েও বানিয়ে নেওয়া যায়। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই সর্ষে ইলিশের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সর্ষে ইলিশ বানানোর জন্য নিয়েছি 6 পিস ইলিশ মাছ। ইলিশ মাছ আমি কিন্তু খুব বেশি জল দিয়ে অনেকক্ষণ ধরে ধুই না। বারে বারে জল দিয়ে ধুলে ইলিশ মাছের যে সুন্দর গন্ধ সেটা কিন্তু একটু কমে আসে। 1 থেকে দুবার মাছ ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, 1 চা চামচ হলুদ আর 1 চামচ সর্ষের তেল। নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। মশলার জন্য এখানে নিয়ে নেব 1.5 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে আর নিয়ে নেব 1 চামচ পোস্ত। সর্ষে আর পোস্ত প্রথমে শুকনো গুঁড়ো করে নিলাম। এর মধ্যে দিয়ে দেব 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণ কিন্তু একদমই নিজেদের স্বাদ মতো। অল্প অল্প করে জল মিশিয়ে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম। এবারে একটা আলাদা বাটি আর ছাঁকনি নিয়েছি। সর্ষের পেস্টটাকে অল্প অল্প করে ছাঁকনিতে ঢেলে ভালো করে ছেঁকে নেব। সর্ষের কারণে অনেকেরই কিন্তু গ্যাস অম্বলের প্রবলেম হয়ে থাকে। এইভাবে সর্ষের খোসা আলাদাভাবে ছেঁকে নিলে কোনো প্রবলেম হয় না আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। একটু সময় নিয়ে পুরো সর্ষের পেস্টটাকে খুব ভালো করে ছেঁকে নেব। প্রত্যেকবারে যে খোসাগুলো বেরিয়ে এসেছে সব খোসাগুলোকে মিক্সির মধ্যে ঢেলে নিয়েছি আর অল্প করে জল মিশিয়ে পাতলা করে নিয়েছি। এবারে এই সর্ষের খোসাগুলোকেও আরেকবার ছেঁকে নেব। সর্ষের খোসাগুলোর মধ্যে যেহেতু অনেকটাই সর্ষে আর পোস্ত লেগেছিল, তাই আর একবার জল মিশিয়ে ভালো করে ছেঁকে নিলাম। সর্ষের খোসা খুব ভালো করে ছেঁকে নিয়েছি। এবারে মশলাটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব বেশি গরম করব না, সামান্য গরম করে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ। ঝোলের কালার যাতে খুব সুন্দর আসে তাই তেলের মধ্যে হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেব বানিয়ে রাখা সর্ষের পেস্ট।
বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। এবারে তেলের সাথে মশলা ভালো করে মিশিয়ে নেব। আমার বানানো ভেজ নন ভেজ বিভিন্ন রকমের রেসিপি আছে, আপনারা চাইলে অবশ্যই চেক করে নিতে পারেন। মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি, জল একটু কম মনে হয়েছে তাই আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন আর জল মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম হিটে ফুটতে দেব। ঝোল ফুটে উঠেছে, এবারে লো হিটে করে দিয়ে সব কিছু আর একবার ভালো করে মিশিয়ে নেব। এবারে ইলিশ মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু পাশে থাকবেন। মাছগুলোকে ঝোলে দেওয়ার পর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি কিন্তু চিড়ে দিইনি, আস্ত দিয়েছি, কারণ রান্নার পর খাওয়ার সময় যদি কারোর ঝালের প্রয়োজন হয় ভাতের সাথে এই কাঁচা লঙ্কা ডলে নিলেই হবে। ঝোলের সাথে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে 3 থেকে 4 মিনিটের জন্য রান্না হতে দেব। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। এবারে লো হিটে করে দিয়ে একদম হালকা হাতে মাছগুলোকে উল্টে দেব। খুব সাবধানে মাছগুলোকে উল্টে দেব, না হলে মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। মাছ কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, তাই লো টু মিডিয়াম হিটে ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিটের জন্য আবার রান্না হতে দেব। 1 থেকে 2 মিনিট হয়ে গেছে। এবারে লো হিটে করে দিয়ে মাছগুলোকে একদম আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে নেব। এই সময় নুনের পরিমাণ অবশ্যই দেখে নিতে হবে। এবারে মিডিয়াম টু হাই হিটে দিয়ে ঝোল সামান্য একটু টানিয়ে নেব। যেহেতু হিট বাড়ানো আছে তাই মাছগুলোকে একটু নাড়িয়ে নিতে হবে, না হলে মাছ আর মশলা কড়াইয়ের সাথে লেগে যেতে পারে। ঝোল সামান্য একটু টানিয়ে নিয়ে এবারে গ্যাস অফ করে দেব। সবশেষে সামান্য একটু কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে 2 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তাহলে রেডি আমাদের আজকের সর্ষে ইলিশের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।